এই একটা অ্যান্ড্রয়েড ফোন যেটা মাস্ট লাগবেই। অ্যান্ড্রয়েড ফোন ছাড়া কিন্তু তোমরা কেউই কোনো রকম Vlog video বানাতে পারবে না। যেহেতু বেসিক্যালি আমার চ্যানেলটা ব্লগের ওপর, তাই আমি Vlog video নিয়েই কথাটা। তো তোমরা অনেকেই তোমাকে জিজ্ঞাসা করেছো যে আমি কিভাবে Vlog video বানাই, ঠিক আছে? তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি খুব সিম্পলভাবে আমার নিজের ভিডিওগুলো এডিট করি এবং ভিডিওগুলোকে প্রথমে তো ক্যামেরাতে ক্যাপচার করতে হয়, সেটাও খুব সিম্পলভাবে করি। সেটার জন্য কী কী প্রয়োজন বা কী কী আমি ইউজ করি সেই সবটা আজকে এই ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা পুরোটা দেখো, আশা করি বুঝতেও পারবে। কিছু নিতে পারো বা না পারো, একটা অ্যান্ড্রয়েড ফোন কিন্তু নিতেই হবে, না হলে ব্লগ বা যে কোনো ভিডিওই তোমরা কিন্তু বানাতে পারবে না। সো ফার্স্ট হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে। এইবার হচ্ছে আরও অনেকেই স্ট্যান্ড ব্যবহার করে, আমি কিন্তু শুরুতে স্ট্যান্ড ব্যবহার করিনি। হ্যাঁ, পরে আমি স্ট্যান্ড ব্যবহার করেছি, কিন্তু শুরুতেই স্ট্যান্ড কিন্তু আমি ব্যবহার করিনি। শুধু ফোন থাকলেই তো আর হবে না, ফোনে তো ভিডিওটাও করতে হবে, তো তার জন্য ফোন ধরাটাও মাস্ট। তো ফোন ধরার ব্যাপারটা আসছে যখন বলি, অনেকেই কিন্তু এইভাবে, মানে এই যে আমি একটু দূরে নিয়ে গিয়ে দেখাচ্ছি, কারণ এই মুহূর্তে আমার কাছে আমার স্ট্যান্ডটা নেই, তো ওই জন্য আমার নিজের একটা হাত দিয়ে আমি আমার নিজের ফোনটা ধরেছি আর একটা হাতে এই ফোনটা রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো এই যে ফোনটা, এটা হচ্ছে ফ্রন্ট। তো ফ্রন্টে যখন আমরা ক্যামেরা করব তখন চেষ্টা করবে এই হাতটা কিন্তু এরকম সামনে না রেখে, দেখো এইরকম যতটা পারবে ব্যাকে এই যে এইভাবে ফোনটাকে ধরার চেষ্টা করবে, ঠিক আছে? এতে কি হয়, ফ্রন্টে মানে পুরো ক্যামেরাটা হচ্ছে কভার করবে। তো যতটা পারা যায় ফোনটাকে এইভাবে ধরার চেষ্টা করবে। আমি মনে করো যে ফ্রন্ট অ্যান্ড ব্যাকে একসাথে করবে, সেক্ষেত্রে তোমরা ফোনটাকে এইভাবে ধরবে, এই যে এইভাবে ধরবে, তাতে কি হয় এইভাবে সুবিধা হবে, এইভাবে নেবে, অথবা এখান থেকে ক্যামেরাতে যেন কোনো রকমভাবে হাত না আসে, ঠিক আছে? সবথেকে সুবিধাজনক হচ্ছে এটা, এই যে, ঠিক আছে? তো এইভাবে ছোটো ছোটো করে ক্লিপগুলো নেবে ভিডিও।
এই দেখো এখানে একটা ট্রাইপড আছে, এইটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ঠিক আছে? তো তখন এটাই ব্যবহার করতাম, তাও এটা অনেক পরে। আর এই একটা ট্রাইপড, এইটা হচ্ছে এই যে এটা Q07 Bluetooth এটা রয়েছে, ব্লুটুথ মানে ইয়ে করা রয়েছে। তো এটা আমি রিসেন্ট কিনেছি, এক মাসও হয়নি। তো এটা খুবই ভালো, মানে আমি যদি আগে বুঝতে পারতাম না তাহলে আমি এটাই নিতাম, এটা আর নিতাম না। তো যাই হোক, এইটাই আমি ব্যবহার করি। তো তোমরা চাইলে এরকম একটা ট্রাইপড কিনে নিতে পারো।
আচ্ছা, এই তো গেল সব কিছু বলে দিলাম আমি কি কি নিয়ে ভিডিও করি, কিসের কিসের হেল্প নিই আর কিভাবে আমি এডিট করি, সব কিছুই বলে দিলাম। কিন্তু আমি আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, সেটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, যেটা কিনা ব্লগে দেখবে অনেকেই ভীষণ একই কথা একই বিষয় বারবার মানে রিপিট করতে থাকে। এটা কিন্তু করলে চলবে না। যে কোনো একটা বিষয়কে খুব কম একটা টাইমের মধ্যে সম্পূর্ণ বিষয়টাকে বলে দেওয়ার চেষ্টা করবে। একই বিষয় বারবার রিপিট করলে, যেমন আমি যদি এখন এই জিনিসটা বারবার রিপিট করি তোমরা কতক্ষণ দেখবে, সেম। তো তোমরাও যদি এরকম একই বিষয় বারবার রিপিট করো, ভিডিও কিন্তু কেউ দেখতে চাইবে না। আর চেষ্টা করবে নতুন নতুন জায়গা চুজ করতে, ঠিক আছে? মানে একই জায়গাতে, যেমন আমি দেখো একটা জায়গায় বসে ভিডিও করছি, এটা কিন্তু বেশিক্ষণ মানুষ দেখবে না। আমি শুধু তোমাদের সুবিধার জন্য এই ভিডিওটা করছি। তো চেষ্টা করবে নতুন নতুন বিষয়। আর এডিটের হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, তো আমি কিছু অ্যাপসের নাম এখানে বলে দিচ্ছি, যেটা দিয়ে আমি করি সেটাই বলছি। ইনশট আছে, আগে ভিডিও গুরু দিয়ে করতাম, এখন ইনশটটা দিয়ে করি। ইনশটটাতেও একটু প্রবলেম হয় ভয়েস ওভার দিতে, তো তাহলেও আমার ভালো লাগে, চলে যায়। তোমরা চাইলে ইনশটে করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে ভয়েস, মানে যখন তোমরা ব্লগে কথা বলবে কথাগুলো যেন স্পষ্ট হয়, যাতে মানে দেখবে কথাতে কিন্তু মানুষের একটা অন্য একটা টান আসে, মানে তোমার কথা যেন দর্শককে আকৃষ্ট করে। তাই কথা বলার স্টাইলটা এবং ভাষা, শব্দ উচ্চারণ, এইগুলো একটু খেয়াল রাখবে। আশা করছি তোমাদের ভিডিও খুব ভালোভাবে গ্রো করবে। আমিও নতুন একটা চ্যানেল, এটা আমার খুব কি বলবো, মানে আমিও বেশি দূর এগোতে পারিনি, তোমাদের আশীর্বাদে হয়তো কোনো একদিন পারবো। তো সেই আশাতেই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওতে তোমাদের উপকার হবে। ওপর থেকে অনেক ফ্লাইট যায় প্রত্যেকটা মানে ঘন্টায় ঘন্টায়, তাই আর বেশি অ্যাভয়েড করতে পারি না, কতবার আমি ভিডিও কাট করব। তো যাই হোক, এগুলোকে অ্যাভয়েড করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। এগুলো যদিও বা তোমাদের উপর আমি ছেড়ে দিই। তো চলো, কোনো রকম প্রবলেম হলে তোমরা কমেন্ট করতে পারো, আমি ডেফিনেটলি তোমাদেরকে হেল্প করব। তো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।